আমরা এখন কোথায়?
আলীর গুহায়।
আলি আলির গুহাতে।
কি করতে গেছিলা?
এই ঘুরতে গেছিলাম আর কি।
ঘুরতে গেছিলা? তোমাদের বাসা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, Alikadam.
আলী কত তুমি?
জি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম সালাম। তোমার নাম কি?
বান্দরবনের Alikadam উপজেলার পাহাড়ের গভীরে লুকিয়ে আছে এক রহস্য, যার নাম Alir Guha. অন্ধকার, ঠান্ডা আর অজানা ভয়, এটাই Alir Guha. Alir Guha আসতে হলে আপনাকে ঢাকা থেকে সর্বপ্রথম Alikadam আসতে হবে। ঢাকা থেকে আলীকদমের সরাসরি বাস আছে, যদিও বাসের সংখ্যা খুবই অল্প। যদি ওই বাসের টিকিট না পান, আপনারা ঢাকা থেকে কক্সবাজারগামী যে কোনো বাসের টিকিট করতে পারেন সরাসরি।
একটা তার এই যে পড়ে গেছে,
ঢাকা কক্সবাজারের আগেই আপনারা চকরিয়া নামক জায়গা নেমে যাবেন। বাসের ভাড়া হাজার এক হাজার টাকার মতো হবে। সেই চকরিয়া থেকে লোকাল বাস পাবেন আলীকদমের, সহজেই চলে আসতে পারবেন আপনি এইভাবে Alikadam.
গাড়ি আসছে।
আর যদি আপনি মিরিঞ্জা বাজার থেকে আসতে চান তাহলে পঞ্চাশ টাকার বিনিময়ে আপনি এইখানে চলে আসতে পারবেন, সময়ও বেশি একটা লাগে না।
আমরা যেহেতু মিরিঞ্জা ভ্যালি ঢুকতে একটু দেরি হবে, তাই আমরা এখন আলী গুহায় আসছি। আলী গুহা যাওয়ার জন্য প্রথমে অটোতে করে আলী গুহার কাছে যাইতে হবে। চলে আসছি হচ্ছে আলী গুহার মুখে। এই যে একটা নদী, নদীর পাশেই ব্রিজ, এর পাশ দিয়ে এই যে রাস্তা গেছে, এটা দিয়ে যাইতে হবে আলী গুহার দিকে। যাই দেখি, শুক্রবার হইলেও এখানে দোকানপাট বন্ধ কেন? ওইখানে একটা মাত্র দোকান আছে, হয়তোবা লোকজন খুব বেশি আসে না এই জন্য। সামনে আসার পরে দুইটা জায়গা, এদিক দিয়ে ওই যে বসার জায়গা আছে, আর এদিক দিয়ে নিচে নামছে, এটাই মনে হয় আলী গুহা।
ব্রিজটা পারের সামনে আসলে যে বামে একটা উপরে মানে যাত্রী ছাউনি আছে, মানে বসার জন্য জায়গা আছে। আর সোজা যেইটা গেছে এটাই হচ্ছে যাওয়ার রাস্তা।
এই যে এদিক দিয়ে নিচে নামতে হবে,
এই যে একটা দেখতেছেন সিঁড়ি করা, এই সিঁড়ি দিয়ে সামান্য নিচে নামার পরেই ঝিরি পড়বে, একটু সামান্য যাওয়ার পরেই ঝিরি।
সামান্য একটু হাইটে আসার পরে একটা ঝিরি, ছোট্ট একটা ঝিরি, মাত্র কয়েকজন আসছি।
এই যে একটা ঝিরি আছে, এই ঝিরিতে নামার পরে এই যে নেমে আমরা কিন্তু খালি পায়ে আসছিলাম। খালি পায়ে আসবেন না, ট্রেকিং শু নিয়ে আসার চেষ্টা করবেন।
এই ঝিরি দিয়ে এইভাবে যেতে হবে।
আমরা আসলে এটা মানে আমাদের মিস্টেক হয়ে গেছে যে ট্রেকিং শু ছাড়াই আমরা আসছি।
মেঘ, আসলে মেঘ এদিক দিয়ে যাইতেছে, সামনে হচ্ছে মেঘ, মানে একদম অন্ধকারের মতো হয়ে আছে মেঘে। আপনারা ভিডিওতে হয়তো ওই রকম বুঝতে পারতেছেন না, কিন্তু মেঘ আছে এবং খুব ঠান্ডা বাতাস, শীতল বাতাস বয়ে যাইতেছে। সামনে একটু অন্ধকার অন্ধকার, মানে কুয়াশা কুয়াশা মানে
দেখতে পাচ্ছেন যে হালকা কুয়াশার মতো দেখা যাচ্ছে, ক্যামেরা কি বুঝতে পারছেন কিনা জানি না।
হচ্ছে মেঘের মতো মেঘ
ওইটাই আসলে ওইটার কারণে আর শরীর খুবই ঠান্ডা লাগতেছিল, আমাদের অনেক ভালো লাগতেছিল।
আর আমি সুইচ পরে আসছিলাম, সুইচ ছাড়া খালি আলী গুহার মোটামুটি অনেক দূর চলে আসছি আমরা, পাঁচ সাত মিনিট চলে আসছি।
অনেক দূর চলে আসছে
কেমন লাগতেছে আপনার ভিতরে ভাই?
ভাই, অনেক সুন্দর ঝিরির পানি আসতেছে, খুবই ঠান্ডা। আর উপরে মনে করেন অনেক গাছ আছে, মেঘ আছে, সেই ক্ষেত্রে মনে করেন আবহাওয়াটা খুব কুলিং কুলিং ঠান্ডা একটা বলতে গেলে যে সকাল শীতের দিনে সকাল যে আবহাওয়াটা
হ্যাঁ, আর এদিক দিয়ে কিন্তু মেঘ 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 যাইতেছে, মাঝে মধ্যে মেঘ যাচ্ছে।
মেঘ যাচ্ছে।
আমরা আমরা দেখতেছি আপনাদের মেঘ তো একদম হালকা এদিকে মেঘ, এই জন্য আপনারা ভালো করে বুঝতে পারতেছেন না হয়তো বা ক্যামেরায়, কিন্তু আমরা ফিলও করতে পারতেছি এবং দেখতেও পারতেছি।
হ্যাঁ হ্যাঁ
আর রাস্তাটা কিন্তু অসাধারণ সুন্দর। এত বাইরে কিন্তু প্রচুর টেম্পারেচার বেশি, প্রায় তিরিশের উপরে টেম্পারেচার আছে, চল্লিশের কাছাকাছি হয়তো ফিল লাইক, কিন্তু এইখানে টেম্পারেচারটা বিশের নিচে আছে, মানে খুবই ঠান্ডা, খুবই ভালো লাগতেছে। আমি মনে করছিলাম গুহায় গেলে হয়তো বা গরম গরম লাগতে পারে, কিন্তু আসলে ওই রকম না। আপনারা যারা আসবেন মিরিঞ্জা ভ্যালিতে দেখা গেছে ঢুক মানে এগারোটার আগে কিন্তু এন্ট্রি নিতে দেয় না, কিন্তু এই এই জন্য আপনারা যদি আগে চলে আসেন আমার মতো, তাহলে এই যে পঞ্চাশ টাকার মতো মানে ভাড়া নেই আপনারা এদিকে চলে আসলে। আবার এদিকে একটা অটো ভাড়া নেয় দশ টাকা, মানে আমরা যেখানে নামছি Alikadam বাজার থেকে এখানে আবার দশ টাকা অটো ভাড়া নিছে। এটা চলে আসলে আপনারা কিছু সময় মানে এক ঘন্টার মতো ভালো সময় কাটাইতে পারবেন। দেখা গেছে আসতে যাইতে দুই আড়াই ঘন্টা চলে যাবে, এতে আপনি মনে করেন এখানে একটা ভালো সময় কাটাইতে পারবেন। দেখেন পরিবেশটা অনেক সুন্দর। কোথাও কোথাও দেখা যাচ্ছে এই যে এরকম পানি, বেশি পানি, আবার কোথাও কোথাও পানি কম। এবং যেহেতু এটা পানির নিচে দেখা যাচ্ছে না, খুবই সাবধানে চলতে হবে। এই যে এই যে মাঝে মাঝে অনেক গর্ত, আবার মাঝে মাঝে গর্ত কম। সো আপনারা আসবেন যখন একটু সাবধানে চলাফেরা করবেন। একদম এখন চিপায় চলে আসছি, অনেক চিপা, এই যে একদম মনে করেন যে অনেক চিপা এখানে। তবে আকাশ দেখা যাচ্ছে আর কি। গুহাটা বলতে যেরকম আর কি একদম চিপা বোঝায় ওই রকম চিপা না। তবে আপনারা যদি এই যে এইভাবে না হাঁটলে এই যে উপর দিয়ে হাঁটতে পারেন চাইলে, এই যে উপর দিয়ে হাঁটা যায় এরকম করে, এই যে এরকম খাঁজ খাঁজ কাটা আছে, চাইলে উপর দিয়ে হাঁটতে পারবেন, খুব বেশি পিচ্ছিল না। এই দৃশ্যটা আপনাদের দেখাইছি আর কি। পিছনে দেখেন ওই যে সূর্যের আলো, উপরে সূর্য, সূর্যের আলোটা এইভাবে নেমে যে একটা সোজা এইদিকে একটা নামছে, দেখছেন? এটা আসলে দেখতে অনেক সুন্দর লাগতেছে আসলে একদম। এটা হচ্ছে একটা জায়গা যেখানে শেষ প্রান্ত টাইপের, শেষ প্রান্তে এসে এরকম হয়েছে আর কি। এইখানে যে এটাতে বললাম এই যে সূর্যের আলো, সূর্যের আলো থেকে এখানে আসলে দুই দিকে দুইটা রোড চলে গেছে, একটা হচ্ছে ডান দিকে, একটা বাম দিকে। এই যে এটা এদিকে বেশি মানুষ গেছে, এটা এই রোডটা একটু ওয়াইল্ড টাইপের, কিছু গাছ টাছ পরে এখানে থাক থাক তৈরি হয়েছে। আর এদিকে মোটামুটি মোটামুটি সহজ লাগতেছে আর কি, একই এরিয়ার মতো। দেখি আমরা কোন দিকে যাব একটু পরে ডিসিশন। ডান দিকে যাওয়ার সিদ্ধান্ত নিলাম, কারণ ডান দিকে একটা সিঁড়ি দেখা যাচ্ছে, মানে স্টিলের স্ট্রাকচারের সিঁড়ি দেখা যাচ্ছে, এই জন্য আর কি ডান দিকে যাব। ওটার উপরে কি আছে সেটা দেখার চেষ্টা করবো। ওই দেখেন একটা স্টিলের সিঁড়ি, এখন ওই সিঁড়িটা বাই উঠবো। সিঁড়িটা কিন্তু খুবই একটু এরকম পিচ্ছিল, মানে ঢালু করা। ঢালু করার কারণ হচ্ছে যেন পানি জমে না থাকে, পানি জমে থাকলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, এই জন্য এটা এইভাবে ঢালু করে তৈরি করছে। এটাতে একটা ভেজাল হয়েছে যেটা, সেটা হচ্ছে আপনি এইভাবে ধরে ধরে উঠতে হবে, না ধরে উঠলে পুড়ে যাওয়ার একটা চান্স থাকবে। জসিম আমারে দেখান,
জি, এই যে আমির ভাই আছে।
এই যে উঠতেছি, এইভাবে কষ্ট করে উঠতে হয় এবং ব্লগ করতে হয়।
এই এই দেখেন, এই গুহা আমরা পার হয়ে এখানে উঠবো। এখান থেকে উঠে এই একটা সিঁড়ি, ওইটা হচ্ছে গুহা। এইখানে
এখানে আসলে প্রচুর বাদুর, বাদুরের আবার বাদুরের বিষটার গন্ধ প্রচুর,
আমির ভাই ওই ওই পর্যন্ত যেতে পারে। এই যে
আহে দাদা নাই গন্ধ।
প্রচুর বাদুরের গন্ধ। আর বাদুরের কিন্তু একটা নিপা ভাইরাস থাকে, সো যারা বাদুরের এদিকে আসবেন একটু সাবধানে থাকতে হবে, কারণ নিপা ভাইরাস কিন্তু খুবই ভয়ঙ্কর।
বাদুরের গন্ধ হচ্ছে, কাদার গন্ধ সবচেয়ে বেশি।
আর দেখেন পিছনে আমার দেখতেছেন,
কিন্তু এই এই দেয়ালগুলো ভেজা, সচরাচর দেয়ালগুলো ভেজা।
থেকে গুহা থেকে দেখেন পানি চলছে।
এই যে গুহা থেকে কিন্তু পানি পড়তেছে।
এটা হচ্ছে আপনার ই হচ্ছে না হচ্ছে না, এই যে এটা আন্ডারগ্রাউন্ড, মানে যে পানি পানি লেয়ারটা আর কি।
আর এই যে এটা কিন্তু ছাদ, ওই যে উপরে ছাদ, মানে এটা হচ্ছে প্রায় আট ফুটের মতো, না দশ ফুট হবে, দশ ফুটের মতো উঁচু, হাইট চওড়া,
হুম, আর হাইট দশ ফুট, চওড়া মোটামুটি আপনার যে ছয় ফিট, ছয় থেকে আট এরকম।
কিছু কিছু জায়গায় তিন ফিট, চার ফিট, ছয় ফিট এরকম হাইট, মানে প্রশস্ত।
এটা মানে গুহা, এটা থেকে হইছে ঝর্ণা।
এটা আসলে আমার কাছে দেখে অনেক ভালো লাগলো। ঠিক আছে, আপনারাও আসবেন এখানে, অবশ্যই আসবেন। যারা মানে একটু ভয় পান উচ্চতায় তাদের একটু কষ্ট হইতে পারে, তো বৃষ্টি না হইলে ওই ওই জায়গাটাও শুকনাই থাকবে, সো খুব বেশি প্রবলেম হওয়ার কথা না। তাহলে উপর থেকে বিদায় নেই, এখন নিচে নামবো। যারা ক্লাইমার ছিল আমাদের সাথে সবাই কিভাবে নামতেছে দেখেন, ওই যে জসিম মোটামুটি অনেক দূর নেমে গেছে, প্রথম ধাপ, এইরকম আরো
আমরা চারজন একসাথে এসেছিলাম, এর মধ্যে সবাই নামছে, সবার নিচে জসিম ভাই ওই যে নেমে গেছে মোটামুটি, তারপর হচ্ছে রবিন এবং এখন নামতেছে হচ্ছে চয়ন ভাই সবার শেষে।
ওই দেখেন কি পরিমাণ উঁচু।
এই যে দেখছেন এই দিক দিয়ে কিন্তু সূর্যের আলো আসে,
হ্যাঁ, ওইদিকে একটা হালকা পানি আসতেছে, তার মানে একটু ঝর্ণা টাইপের বা কোনো একটা সোর্স থাকতে পারে।
এইদিকে এখন চয়ন ভাই নামতেছে, চয়ন ভাইয়ের পর সবার শেষে আর কি নামবো হচ্ছে আমি।
দ্বিতীয়তে এই যে আছে হচ্ছে আমাদের রবিন ভাই।
আমি নেমে আমি আপনাদের একটা এখন জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে এখান থেকে এই আরেকটু যদি সামনে যান, এখান থেকে কিন্তু রাস্তা আছে, সামনে আরও গুহা আছে।
আর এই যে এই গুহাটার এই পাশে এই যে দেখেন একটা পানি আসতেছে, এবং এটা খুবই চাপায়, ওঠা যাবে না তা না, ওঠা যাবে কিন্তু অনেক কষ্ট হবে।
মোট আমার জানার মধ্যে তিনটা গুহা আছে, এটা হচ্ছে একটি গুহা, আরও তিনটি গুহা আছে।
এই দেখেন কি পরিমাণ চাপা, ঝিরি দিয়ে এইভাবে হাঁটতেছি আর উপর থেকে টিপ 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 পানি পড়তেছে পাহাড়ের গা বেয়ে। আসলে ব্যাপারটা অনেক রোমাঞ্চকর আর কি, মনে হবে যে বৃষ্টি পড়তেছে, আসলে বৃষ্টি না, এই গা এই পাথরের গা বেয়ে বেয়ে যে পানি পড়তেছে পাহাড়ের, এটা মাঝে মধ্যে এই যে গাছগুলাতে হয়ে শরীরে পড়তেছে, এটা বৃষ্টি বৃষ্টি একটা অনুভব আসতেছে। গুহা দেখা শেষ, এখন Alir Guha থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং চ্যানেলটি যদি ভালো লাগে এরকম ভিডিও চান তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।